Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। আজ গুরুত্বপূর্ণ বিষয় আলোকপাত করব। 11,765 প্যানেলের অন্তর্ভুক্ত এই ভিডিওটি আপনাদের দিতে চলেছি। সেটি হলো 20-22 ডিএলএড, NIOS ডিএলএড এবং আনঅ্যাবজর্ব ও 5% অ্যাডিশনাল প্যানেল সংক্রান্ত পুরো সম্পূর্ণ একটি ভিডিও বা তথ্য আপনাদের সামনে আমি দেব। তো বিষয়টিতে আমরা আলোচনা করব যে 20-22 ডিএলএডরা কারা পাবে নিয়োগ এবং আনঅ্যাবজর্বরা কি সুযোগ পাবে এবং NIOS ডিএলএডরা তো সুযোগ পাচ্ছে, কোথায় অ্যাটাচ করা হবে এবং 5% অ্যাডিশনাল প্যানেলের এদের নিয়োগ কি হবে, কারণ তারা তো 9533-র মধ্যে ছিল। সামগ্রিক বিষয়টি কিন্তু এই ভিডিওতে আমি ক্লিয়ার করব। তো প্রথমেই আসি যে 20-22 ডিএলএডের একটি অর্ডার কিন্তু সুপ্রিম কোর্টে হয়েছে, 20-22 জিতে গেছে। কিন্তু আমরা একটা কথা দেখেছি যে 20-22 প্রায় 2200 মতো শূন্যপদ তাদের জন্য রয়েছে বা প্রায় 2500 মতো ক্যান্ডিডেট রয়েছে, তাদের মধ্যে চাকরি পাবে কয়েকজন, সেটা দেখার বিষয়। তো এখন আমরা দেখেছিলাম, আমরা ব্যাখ্যাও করেছিলাম যে অর্ডার কপি অনুযায়ী বা বিভিন্ন সূত্র মারফত জানতে পেরেছিলাম প্রথম দিকে যে সেখানে নাকি 960 জন যে আবেদনকারী ছিল পিটিশনার, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী তাদের সুযোগ দেওয়া হবে। কিন্তু ব্যাপারটি একটু যদি আমরা সেখানে আসি একটা জায়গায় টেকনিক্যাল পয়েন্টে, এখানে কিন্তু শুধু কারা সুযোগ পাবে বা কারা সুযোগ পাবে না এই বিষয়টিতে ছিল না, বিষয়টি ছিল 20-22 ডিএলএড ব্যাচ ভ্যালিড কি ইনভ্যালিড এই বিষয়টি। কিন্তু সুপ্রিম কোর্টের একটি অর্ডারে 20-22 ভ্যালিড হয়েছে, তাহলে সমগ্র 20-22কে পাওয়া উচিত, আর সেটাই হতে চলেছে। কারণ একটা জিনিস, 20-22 ডিএলএড ব্যাচের প্রি 2020 ব্যাচ যারা ছিল তাদেরকে কিন্তু ইতিমধ্যে সবাইকে ইন্টারভিউ নিয়েছে। তাহলে সবাইকে যদি ইন্টারভিউ নিয়ে নেওয়া হয়, হঠাৎ করে কিছুজন যে বাদ দেবে, তারা আবার মামলা করবে, জটিলতা বৃদ্ধি পাবে। 960 জনের নিয়োগ রয়েছে, তাছাড়াও বাকিটা রয়েছে, সব কিছু যেন একটা জটিলতা পাকিয়ে যাবে, আবার ক্লারিফিকেশান আনার প্রয়োজন হবে। কিন্তু পশ্চাৎ এই দিকটাই টোটালি হাঁটবে না এমনটাই বোঝা যাচ্ছে, কারণ এখানে তাদের ইন্টারভিউ হয়ে গেছে 20-22, তারা ভ্যালিড কি ইনভ্যালিড সেটাই প্রমাণ করার ছিল। ভ্যালিড হয়েছে, তাহলে 20-22 থেকে সবাই কিন্তু মেরিটে আসবে, কিন্তু কতজন মেরিটে আসবে সেটা তো এখন বলা উচিত না, আর মেরিট কোন মার্কসের উপর ভিত্তি করে হবে সেটাও আপনাদেরকে বলবো। আপনারা জানেন যে শেষ প্যানেলে 9533 5% অ্যাডিশনাল বাদে যে প্যানেল ছিল সেটা জেনারেলদের পক্ষে ছিল 29.5 আর ওবিসি এর পক্ষে ছিল 29.08 এবং ওবিসি বিতে ছিল 29.3, এইরকম একটি কিন্তু কাট আপ ছিল। তো এখন কথা হচ্ছে এই কাট আপটা ক্লিয়ার করতে হতে পারে এমনটাই মনে হয়েছে আমাদের সকলের। কেন মনে হচ্ছে? কারণ এখানে যদি এই কাট আপটা যদি কমিয়ে দেওয়া যায় তাহলে দেখা যাচ্ছে যারা মানে 5% অ্যাডিশনাল প্যানেল রয়েছে তারাও কিন্তু ঢুকে যাবে। তাহলে এই কাট আপের মধ্যে যারা পাবে তাহলে কিন্তু 5% অ্যাডিশনাল প্যানেলটা ঢুকবে না, কারণ তাদেরকে বলছে তোমরা কোর্টে কেস করেছো, তোমাদের ওই কেসের উপরে ডিপেন্ড করছে কি হবে না হবে, 56টা শূন্যপদে ইতিমধ্যে নিয়োগ কমপ্লিট করেছে 59 জনের বা 56 জনের। তো সেই জন্য 5% অ্যাডিশনাল প্যানেল এদের এখানেই ইনক্লুড করতে হবে যদি কাট আপ নেমে যায়, কারণ যেই 20-22-এর জন্য বা অন্য প্যানেলের জন্য কাট আপ কমে যাবে তখন তো 9533 5% অ্যাডিশনাল প্যানেলেও ঢুকে যাবে। সেই জন্য পশ্চাৎ মনে হচ্ছে ওই দিকে এগোবে না। 20-22-এ যে সমস্ত ক্যান্ডিডেটরা এই যে নির্দিষ্ট কাট আপের কথা আমি বললাম, সেই কাট আপ যদি ক্লিয়ার করতে পারে তাহলে 20-22-এর ছেলেমেয়েরা বা এনওএসরা 3 মাসের মধ্যে কমপ্লিট করতে হবে, এনওএসরা সুযোগ পাবে। তো এখন এনওএসরা তো সুযোগ পাবে, এখানে 3 মাস বেঁধে দেওয়া হয়েছে, তার মধ্যে কমপ্লিট করতে হবে। কিন্তু একটা জিনিস প্রয়োজন, রিপ্যানেল হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। তো এখন কথা হচ্ছে কতদিনের মধ্যে শেষ হবে? যেহেতু 3 মাস এনওএসদের জন্য বেঁধে দিয়েছে, পশ্চাৎ কিন্তু 20-22 ও এনওএসদের নিয়ে যে প্যানেলটি করবে সেটা কিন্তু পশ্চাৎ ওয়েট করবে, কারণ 20-22-এর সবাই তো আর 2200 বা 2200 সিটে সুযোগ পাবে না, 2108টা সিটে সুযোগ পাবে না, সেখানে এনওএসরাও ঢুকবে। তারপরে এই কাট আপ যারা ক্লিয়ার করতে না পারবে তাদের জন্য পড়ে থাকবে। এবার বাকি থাকলো আরও শূন্যপদ যদি বাকি থাকে সেখানে কি আনঅবজার্ভরা ঢোকাবে? তখন তো কাট আপ আবারও কমে যাবে। তাহলে 358 জন 59 জনের 5% প্যানেল রয়েছে, তাদের কি হবে? তো এরকম যদি এই কাট আপে রেখে দেয় পশ্চাৎ, তাহলে কিন্তু আনঅবজার্ভরা ঢুকতে পারছে না। কিন্তু 20-22 ও এনআইএস নেওয়ার পর যদি শূন্যপদ পড়ে থাকে, সেই শূন্যপদ কোথায় যাবে সেটা কিন্তু বড় প্রশ্নের মুখে। সেখানে কি আনঅবজার্ভরা পাবে? ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে আনঅবজার্ভরা কিছু কেস ফাইলও করে ফেলেছেন যে তাদের যেন রেস্ট অফ সিটে বা রেস্ট অফ সিটে তারা যেন নিয়োগ পায়, সেই জন্য তারা কিন্তু ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে মামলা করেছে। সেই মামলা ফাইল হয়ে গেছে, সেই বা কিছু ফাইল প্রসেসিং চলছে, খুব তাড়াতাড়ি সেই মামলা ফাইল হয়ে লিস্টেড হবে, যেন আনঅবজার্ভরা যেন বঞ্চিত না হয় সেই জন্য তারা কিন্তু মামলা করেছে কলকাতা হাইকোর্টে। যদি 20-22 নিয়োগ হওয়ার পরে বা এনওএস নিয়োগ হওয়ার পরে এখনও শূন্যপদ বাকি থাকে তাহলে কিন্তু আনঅবজার্ভদের দিতে হবে, এমনটাই ব্যাপার। কিন্তু সেখানে আনঅবজার্ভের দিলেও কিন্তু 5% অ্যাডিশনাল প্যানেলদেরও দিতে হবে, এমনটা ব্যাপার। কারণ তাদের কাট আপ যদি মানে এখন যদি কাট আপ কমিয়ে দেয় নিশ্চয়ই তারা কাট আপ ক্রস করে যাবে 5% অ্যাডিশনাল প্যানেলের ছেলে মেয়েরা। তো সেই জন্য এই জায়গায় এই চারটে বিষয় দাঁড়িয়ে আছে। এখন সম্পূর্ণ পশ্চাতের উপরে ডিপেন্ড করছে কি হতে পারে। কিন্তু এই যে অ্যাজামশনটা করলাম বা এই জায়গায় রয়েছে, কারণ অনেকে আপডেট নেওয়ার চেষ্টা করছেন, অনেক ছেলেমেয়েরা বিভিন্ন সূত্রে আনঅবজার্ভ রয়েছে, 5% অ্যাডিশনাল প্যানেল 20-22 এনএস অনেকেই জিজ্ঞেস করছে, সেই জন্য এই ভিডিওটি আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করলাম। তো এই হচ্ছে আপডেট রয়েছে। পরবর্তী আপডেট কী আছে অবশ্যই জানানো হবে। আর আনঅবজার্ভডের মামলা শুনানি কবে কি হবে, কবে হচ্ছে, বিস্তারিত বিষয় আপনাদের সঙ্গে অবশ্যই খুবই তাড়াতাড়ি ক্লিয়ার করব। এর মধ্যে একটু কথা বলে দিই, ডিভিশন বেঞ্চে আরেকটি মামলা রয়েছে, পীযূষকান্তি মণ্ডলের মামলা, যেটা 20-22 ডিএলএড ছিল, সে সুইচ ওভার করে বিএডে এসে বিএড থেকে আবার এখন 20-22-এ আসতে চায়, এরকম একটি জায়গায়। সেখানেও কিন্তু কিছু ক্যান্ডিডেট রয়েছে, তাদের সিএবি করা রয়েছে অর্ডারের জন্য, কিন্তু একটা জিনিস তাদের এখনও অর্ডার সম্পূর্ণ এখন হবে না, এখনও শোনার প্রয়োজন আছে। তো সেই ব্যাপারটাও আমরা কিন্তু একটা অর্ডার কপি দেখিয়ে আপনাদেরকে বলে দেবো। চলুন আমরা সেই অর্ডার কপিটি দেখে নিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সেখানে কি বলা হচ্ছে। সেখান থেকে কিছু ক্যান্ডিডেট আসবে বা ওটা কমপ্লিট না হওয়া পর্যন্ত এই রিক্রুটমেন্ট প্রসেসটা নাও শুরু করতে পারে, যেহেতু ওটা ডিভিশন বেঞ্চে রয়েছে, এটাও হতে পারে। তো চলুন সেই অর্ডার কপিটি আমরা একটু দেখে নিই। 16 তারিখে অর্ডার হওয়ার কথা ছিল, কিন্তু সেই অর্ডারটা কী হয়েছে সেটাও আমরা
দেখুন, এখানে West Bengal Board of Primary Education নিজেই ডিভিশনে দাখিল করেছিলেন। 16/4/2025-এ অর্ডার হওয়ার কথা ছিল, কিন্তু সেই অর্ডার কিন্তু হয়নি। এর আগেও কিন্তু এই বিষয়ে আপনাদেরকে ভিডিও আমি দিয়েছিলাম। তো এই টপিকটার উপরেই যে পর্ষদ নিজেই দাখিল করেছিল। It appears that its matter met CAB on 9 April 2024। CAB হয়েছিল 9 এপ্রিল 2024 অর্ডার হওয়ার জন্য, কিন্তু অর্ডার দীর্ঘদিন ধরে হয়নি। তো এখন এই পর্যায়ে রয়েছে। তো এখন কনক্লুডেশন কী রয়েছে? তো Mister Dibnam Chatterjee, learned counsel appearing for the respondent writ petition, has handed over a copy of the judgment passed by the Honourable Supreme Court. Supreme কোর্টে সৌমেন পাল এবং শ্রাবণী নায়কের যে অর্ডারের ফলে এটি কিন্তু স্থগিত হয়েছিল যে ওটি না মিটলে এই 20-22-এর এই সমস্যার সমাধান করা যাবে না। 20-22 ভ্যালিড কি ইনভ্যালিড সেটা সমাধান কখনই হবে যখন এই মামলার ক্ষেত্রে ওই 20-22-এ শ্রাবণী নায়ক সৌমেন পাল মামলা যেহেতু মিটেনি, সেটা পেন্ডিং হয়েছিল, এখন মিটে গেছে, তাহলে এখন সে 20-22-এ সুইচ ওভার করতে পারবে কি না তার জন্য এটা কিন্তু পেন্ডিং ছিল। তখন in view of the above submission, it appears that the hearing of the appeal could not be concluded. এখন appeal could not be concluded মানে হিয়ারিং অফ the appeal, এই অ্যাপিলে যে হিয়ারিং হওয়ার কথা এখনও সেটা সম্পন্ন হয়নি before the previous coordinate bench. Previous coordinate bench বলতে যেটা সৌমেন সেনের যে ডিভিশন বেঞ্চ ছিল সেখানে সেই কোঅর্ডিনেট বেঞ্চে এখনও কিন্তু সমস্যার সমাধান হয়নি। এটা কিন্তু জাস্টিস হরিশ ট্যান্ডনের বেঞ্চ থেকে হয়ে আসছে। Hence this matter is required to be heard afresh. এটা কিন্তু আবার নতুন করে বা পুরোপুরি শোনার ব্যাপার আছে। Let this matter appear in the list 21st April 2025. তো এর জন্য ডিলে হবে কিনা সেটাও দেখতে হবে, যেহেতু কিছু ক্যান্ডিডেট এখানে রয়েছে তাদেরকে আবার পরে সুযোগ দিতে হবে, এরকম সমস্যা থেকেই যাচ্ছে। কিন্তু 21শে এপ্রিল 2025 এই মামলার আবার শুনানি কিন্তু রয়েছে বর্তমান তপোব্রত চক্রবর্তীর বেঞ্চে। তো দেখা যাক এই মামলার সমস্যার সমাধান হয় কিনা বা এই সমস্ত ক্যান্ডিডেটরা 20-22 হিসাবে সুযোগ পায় কিনা, এরা কী ধরনের ক্যান্ডিডেট সেটা আপনাদেরকে বলেছি। প্রথমে 20-22 ছিল, তারা বিএড সুইচ ওভার করে গেছে, ইনভ্যালিড হওয়ার পর 20-22 ইনভ্যালিড ছিল বলে। এবার দেবেশ শর্মার মামলার ফলেও বিএডটাও এখন বাতিল হয়ে গেছে। এখন তারা আবার মানে 20-22 ডিএলএডে ফিরতে চায়। এখানে এক এক জায়গায় এক এক রকম স্ট্যান্ড হওয়ার জন্য বোর্ড বলছে, বোর্ডের আপিলে বলা হচ্ছে যে আমাদের নিয়ে যেন খেলা করছে কোর্ট, বারবার একরকম অর্ডার আর এক রকম অর্ডার, আমাদের নিয়োগ প্রক্রিয়ায় বিঘ্ন ঘটছে, যাতে এটা না করা হয়, তাদের না দেওয়া হয়, তার জন্য কিন্তু ডিভিশনে এই মামলা বোর্ডের পক্ষ থেকে। এখন দেখা যাক কী হয় বা পরবর্তী আপডেটটা আসলে অবশ্যই আপনাদেরকে দেওয়া হবে। ধন্যবাদ।